গ্রীক অভিশাপ, হেলেন ও জেসন। প্রাচীন গ্রিসের রাজপ্রাসাদে রাজকন্যা হেলেন এক জমকালো জলসার আয়োজন করেছিলেন। সেখানে রাজ্যের অনেক নারীরাই আমন্ত্রিত ছিল। কিন্তু হঠাৎ সেখানে আবির্ভূত হলো এক রহস্যময়ী নারী, রুজিলা, যার কুটিল চাহনি আর অশুভ উপস্থিতি সবাইকে আতঙ্কিত করে তুলল। রুজিলার ভয়ঙ্কর জাদুতে রাজকন্যা হেলেন মুহূর্তেই এক নিথর পাথরের মূর্তিতে পরিণত হলো। একে একে জলসার সব নারী পাথরের মূর্তিতে পরিণত হলো। পুরো রাজ্যে শোকের ছায়া নেমে এলো। রাজপ্রাসাদ পরিণত হলো নিস্তব্ধ পাথরের নগরীতে। এই ভয়াবহ খবর শুনে সাহসী যুবক জেসন শপথ করল, সে এই অভিশাপের অবসান ঘটাবেই। অভিশাপের রহস্য খুঁজতে গিয়ে জেসন পৌঁছে গেল গ্রিসের এক অতি প্রাচীন অন্ধকার গুহায়। সেখানে সে দেখতে পেল এক বিশাল ডায়নাসোরের কঙ্কাল। জেসন বুঝে গেল এটাই রুজিলার অশুভ শক্তির উৎস। সে চারপাশে আগুন জ্বালিয়ে দিল। কঙ্কালটি আগুনে পুড়ে ভেঙে পড়তেই রাজপ্রাসাদে থাকা রুজিলা যন্ত্রণায় চিৎকার করে ধোঁয়ায় মিলিয়ে গেল। রুজিলা মারা যাওয়ার সাথে সাথেই পাথরের অভিশাপ কেটে গেল। হেলেন আবার প্রাণ ফিরে পেলেন। অভিশাপ কাটতেই হেলেন বিভ্রান্ত হয়ে চারপাশে তাকালেন। ঠিক তখনই ফুটে উঠল এক যুবকের অস্পষ্ট প্রতিচ্ছবি। হেলেন বুঝে গেলেন এই অচেনা সাহসী যুবকই নিজের জীবন বাজি রেখে তাকে অভিশাপের হাত থেকে মুক্ত করেছে। জেসন প্রাসাদে পৌঁছে হেলেনকে উদ্ধার করল। কৃতজ্ঞতা আর বিস্ময়ের চোখে হেলেন তার দিকে তাকালেন, আর সেই মুহূর্তেই জন্ম নিল এক নীরব ভালোবাসা। রাজ্যে শুরু হলো উৎসব। চারদিকে হাসি, আলো আর আনন্দে ভরে উঠল প্রাসাদ। হেলেন আর জেসন একসাথে সেই আনন্দের অংশ হয়ে রইলেন। সাহস, ত্যাগ আর ভালোবাসাই শেষ পর্যন্ত অন্ধকারকে পরাজিত করে।